আফগানিস্তানের তালেবানকে মিত্র আর চীনের সঙ্গে ইতিহাসের সেরা সুসম্পর্ক বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিন মূলত শত্রুর শত্রু আমার বন্ধু নীতিতে এগোচ্ছেন। পৃথিবী জুড়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সকল প্রতিপক্ষকে পুতিন তার বন্ধু বিবেচনায় নিয়ে সম্পর্ক স্থাপনের পথে চলছেন। আফগানিস্তানের তালেবান সরকারের অন্যতম প্রধান শত্রু মার্কিন যুক্তরাষ্ট্র। এই সুযোগে তালেবান সরকারের সাথে সুসম্পর্ক ঝালাই করে নিলেন পুতিন। তিনি বলছেন, আফগানিস্তানের ক্ষমতায় থাকা তালেবান সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে মস্কোর অন্যতম মিত্র। রাশিয়ায় এই গোষ্ঠীটি নিষিদ্ধ হলেও পুতিন বলেছেন, সন্ত্রাস বিরোধী লড়াইয়ে মস্কোর অন্যতম মিত্র তালেবান, কারণ তারা আফগানিস্তান নিয়ন্ত্রণ করছে। কাজাখস্তানের রাজধানী আস্তানায় এক সম্মেলনে অংশ নিয়ে এ মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট। দু হাজার তিন সাল থেকে তালেবানকে রাশিয়ায় নিষিদ্ধ সংগঠনের তালিকাভুক্ত করা হলেও বছরের পর বছর ধরে তালেবানের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছে মস্কো। গত মাসে তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে মস্কোর প্রতি নির্দেশ দেন পুতিন। রাশিয়ার এই প্রেসিডেন্ট বলেছেন, আমাদের অবশ্যই মেনে নিতে হবে তালেবান আফগানিস্তানের ক্ষমতা নিয়ন্ত্রণ করছে, আর এই অর্থে তালেবান অবশ্যই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে আমাদের সহযোগী, কারণ যে কোনো কর্তৃপক্ষই তাদের শাসন করা দেশে স্থিতিশীলতার জন্য আগ্রহী। দীর্ঘদিন ধরে আফগানিস্তানের প্রতিদ্বন্দ্বী জনগোষ্ঠী ইসলামিক স্টেট খোরাসান, যাকে সংক্ষেপে বলে আইএসকে, এর বিরুদ্ধে লড়াই করে আসছে তালেবান। গত মার্চে মস্কোর এক কনসার্ট হলে সন্ত্রাসী হামলা চালিয়ে একশো চল্লিশ জনেরও বেশি মানুষকে হত্যা করে আইএসকের যোদ্ধারা। গত প্রায় দুই দশকের মধ্যে রাশিয়ায় সবচেয়ে প্রাণঘাতী সন্ত্রাসী হামলার ঘটনা ছিল এটি। পশ্চিমা সামরিক বাহিনীর বিদায়ের পর দু হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতা দখলে নেয় তালেবান। এরপর ইসলামিক আইনের কট্টর বিধিবিধান কার্যকর করেছে আফগানিস্তানের ক্ষমতাসীন এই গোষ্ঠী। পুতিন বলেছেন, তালেবান কিছু দায় দায়িত্ব গ্রহণ করলেও এখনও এমন অনেক সমস্যা রয়েছে যা সমাধানের জন্য দেশের ভেতর ও আন্তর্জাতিক সম্প্রদায়ের ক্রমাগত মনোযোগ দেওয়া প্রয়োজন। তিনি বলেন, আমি নিশ্চিত যে আফগানিস্তানের সবকিছুই স্থিতিশীল করতে তালেবান আগ্রহী। আফগানিস্তান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্থানের পর সম্প্রতি দেশটির সঙ্গে নিজেদের সম্পর্ক উষ্ণ করেছে মস্কো। যদিও উনিশশো আশি এর দশকে সোভিয়েত আক্রমণের পর দুই দেশের সম্পর্কে জটিলতার ইতিহাস ছিল। এছাড়া তালেবানের নেতৃত্বাধীন সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া থেকে বিরত রয়েছে রাশিয়া। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম প্রতিপক্ষ চীন। চীন রাশিয়ার সম্পর্ক বর্তমানে উষ্ণতার চরম শিখরে। পুতিন কাজাখস্তানের চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠক চলাকালে চীনের সাথে নিজ দেশের সম্পর্কের ভূয়সী প্রশংসা করে বলেছেন, দুই দেশের সম্পর্ক এখন আগের যে কোনো সময়ের তুলনায় অনেক ভালো। তিন জুলাই বুধবার মধ্য এশিয়ার দেশ কাজাখস্তানের রাজধানী আস্তানায় অনুষ্ঠিত সাংহাই সহযোগিতা সংগঠনের শীর্ষ সম্মেলনের বাইরে উক্ত দুই নেতার মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়।
এনএইচকে ওয়ার্ল্ড এ খবর দিয়ে জানাচ্ছে, ওই বৈঠকে পুতিন আলোচনার সূচনা করে বলেন, মস্কো এবং বেইজিংয়ের মধ্যে সম্পর্ক ও কৌশলগত সহযোগিতা ইতিহাসের সেরা সময়ের অভিজ্ঞতা অনুভব করছেন। তিনি বলেন, তাদের সহযোগিতা হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে স্থিতিশীলতার অন্যতম প্রধান একটি কারণ। তাছাড়া রাশিয়ার নেতা ইউক্রেনের পরিস্থিতি নিয়ে ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের সাথে ক্রমবর্ধমান বিরোধের মুখে চীনের সাথে সংহতি প্রদর্শন করেন। ওদিকে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশ করেছে যে চীন ও রাশিয়ার উচিত তাদের ব্যাপক অংশীদারিত্ব বজায় রাখা এবং বহিরাগত হস্তক্ষেপের বিরোধিতা করা উল্লেখ করে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেন, রাশিয়ার সাথে সহযোগিতা এগিয়ে নিতে তার প্রস্তুত থাকার কথা ব্যক্ত করেছেন। শি বলেন, আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য উভয় পক্ষেরই যৌথভাবে প্রচেষ্টা চালানো উচিত। তিনি বলেন, চীন রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ আঞ্চলিক সমস্যা সমাধানের জন্য সক্রিয়ভাবে প্রচেষ্টা চালিয়ে যেতে চায়।